আসসালামু আলাইকুম, Soraiya's kitchen চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মাছের ডিম রান্না করলে সবগুলো ডিম ভালোভাবে ফুটে আর খেতে অনেক বেশি মজা হয়। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। এখন চলেন মূল রেসিপিতে যাই। এখানে প্রথমে আমি একটা হাঁড়িতে সামান্য পানি দিয়ে ভালোভাবে ধুয়ে রাখা মাছের ডিমটা দিয়ে দিব, দিয়ে হালকা সিদ্ধ করে নিব। এতে করে মাছের ডিমে যে ময়লা বা রক্ত থাকে সেটাও বের হয়ে আসবে, আবার ডিমটাও সুন্দরভাবে ছাড়ানো যাবে। আমার ডিমটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা প্লেটে নিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ছাড়িয়ে নিব। দেখেন হালকা সিদ্ধ করার কারণে খুব সহজেই ডিমগুলো ছাড়ানো যাচ্ছে, কিন্তু যদি কাঁচা থাকতো তাহলে কিন্তু এত সুন্দরভাবে ছাড়ানো যেত না। আর যেহেতু ডিমটা অনেক গরম তাই আমি কাঁটা চামচের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু এই কাজটা হাতের সাহায্যে করতে পারেন। এখানে আমি মাছের ডিমে যে রগগুলো থাকে সেগুলো উঠিয়ে ফেলে দিব। ভালোভাবে ডিমগুলোকে ছাড়িয়ে নিব। মাছের ডিম এভাবে ছাড়িয়ে নিয়ে তারপরে রান্না করলে ডিমগুলো অনেক বেশি ঝরঝরে হয়, একটা আরেকটার সাথে লেগে থাকে না। এতে করে সবগুলো ডিম ভালোভাবে ফুটে আর খেতে অনেক বেশি মজা হয়। দেখেন আমার সবগুলো ডিম ছাড়ানো হয়ে গিয়েছে। এখন এটাকে সাইডে রেখে চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিব। পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখানে আমি সয়াবিন তেলটা নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো তেল নিয়ে নিতে পারেন। এখন একটু বেশি করে কেটে রাখা পেঁয়াজ কুচি আর চেহারা কাঁচামরিচ দিয়ে তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ যখন কিছুটা নরম হয়ে আসবে তখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন এক চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ভেজে নেব যেন আদা রসুনের স্ট্রং ফ্লেভারটা চলে যায়। এখন হাফ চামচ মতো মরিচ গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ জিরে গুঁড়া আর হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিব। মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন সামান্য পানি দিয়ে দিব। এখানে কিন্তু আমি পানির পরিমাণটা খুবই সামান্য দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়। এখন ভালোভাবে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিব। একটু সময় নিয়ে মশলাটাকে কষাতে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে তিন থেকে চার মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখেন মশলার উপরে তেল বেশি উঠেছে আর হাঁড়ি থেকেও মশলাটা ছেড়ে ছেড়ে আসছে, মানে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন ভালোভাবে ফেটিয়ে বা ছাড়িয়ে রাখা মাছের ডিমগুলো দিয়ে দিব।
ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। মেশানোর কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, নয়তো ডিমগুলো দলা পেকে যাবে আর এতে করে ডিমগুলো কিন্তু ঝরঝরে হবে না। তাই আমি একটু সময় নিয়ে ভালোভাবে ডিমগুলোকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। ঢাকনা খুলে আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিব। দেখেন ডিমগুলো কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। আবারও ভালোভাবে মিশিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আরও আট থেকে দশ মিনিটের মতো রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকনা খুলে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব, যেন নিচে লেগে না যায়, কেননা একবার নিচে লেগে গেলে স্বাদ ও ঘ্রাণ দুটোই নষ্ট হয়ে যাবে। এখনও সবগুলো ডিম ভালোভাবে ফুটেনি, তাই আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর দেখেন ডিমগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আবারও ভালোভাবে মিশিয়ে দিব। আমার ডিমের রেসিপিটা প্রায় হয়ে গিয়েছে। এখন নামানোর আগে বেশি করে কেটে রাখা ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ধনিয়া পাতা কুচিটা অনেক বেশি করে দিলেই অনেক ফ্লেভারফুল হয় আর খেতে অনেক বেশি মজা হয়। আমি যেহেতু প্রথম দিকে অনেকগুলো কাঁচামরিচ ব্যবহার করেছি, তাই এ পর্যায়ে এসে কোনো কাঁচামরিচ দেব না। এখন আর এক মিনিটের মতো ঢেকে রান্না করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে মজাদার মাছের ডিমের ঝরঝরে ভাজি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, দেখবেন খেতে অনেক বেশি মজা হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।